কিছুদিন আগে খুলনা যাওয়ার পথে রূপসা ব্রিজের আগে আমরা একটু থেমেছিলাম চা খাওয়ার জন্য। আর এখানে নেমে দেখলাম এখানে প্রচুর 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 মানুষের ভিড়। তো যে দোকানটা একটু ভিড় কম ছিল আমরা ওই দোকানটায় ঢুকলাম চা খেতে। সন্ধ্যার পরে এখানে অনেক লোকজন আসে ঘোরার উদ্দেশ্যে। দেখুন এখানে দেখাই যাচ্ছে এখানে কত কত বাইক রাখা। তো অনেক লোকজন আসে এখানে একটু আড্ডা দিতে বা খাওয়া দাওয়া করতে। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম আর ঢুকেই আরোহী বলল যে সে চিকেন খাবে। তো ওর বাবা চিকেন অর্ডার করার পরে আমাদের চিকেন দিয়ে দেয়া হলো। আর আরোহী চিকেন খাচ্ছে, আর আমি বলেছিলাম যে আমি একটা শুধু চাই খাবো, তো আমার চাটা দিচ্ছে। চিকেনটা আরোহী খুবই পছন্দ করে। যখনই কোনো রেস্টুরেন্টে যাওয়া হয় সে প্রথম বলে সে চিকেন খাবে, মানে চিকেন ফ্রাই। তো ওকে চিকেন ফ্রাইটা দেওয়ার পর ও একা একা আস্তে আস্তে টুকটুক করে খেয়ে নিচ্ছিল। আর আমি ওয়েট করে বসেছিলাম আমার চায়ের জন্য। আমাদের খুলনার রূপসা ব্রিজটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এখানে থেকে আমার প্রচুর পরিমাণে যাওয়া হয়, কিন্তু ব্যস্ততার জন্য এই ব্রিজের উপরে আমার কখনোই নামা হয়নি। তো আমার চাটা চলে আসলো, কিন্তু আমি যে কি চা খাচ্ছি আমি কিন্তু নাম নিজেও জানি না। চাটা খেতেও খুব টেস্টি ছিল। এর মধ্যে দেয়া ছিল হলো গিয়ে নারিকেল, মানে দুধ চা ছিল, তার মধ্যে নারিকেল কোড়া দেয়া ছিল। আরোহীর বাবা আবার একটু পাশে গিয়েছিল, সে খাবে লাল চা, তো লাল চাটা এই রেস্টুরেন্টে ছিল না, সে পাশে চা খেতে গিয়েছে। আর আমরা আরোহীর বাবার জন্য <laughs> এখানে অপেক্ষা করছিলাম। বাগেরহাট থেকে এক নাগাড়ে গাড়ি চালিয়ে আসার পরে একটু এখানে বসে রেস্ট নিতে পেরে আসলে খুব ভালো লাগছিল, আর চাটা খেয়ে আরও ভালো লাগছিল। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আমরা বেরিয়ে পড়লাম আর গাড়িতে উঠে পড়লাম খুলনা যাওয়ার উদ্দেশ্যে। এই যে আমরা রূপসা ব্রিজের উপরে উঠে পড়েছি। আর ব্রিজের উপর উঠলে যে এত পরিমাণে বাতাস থাকে যে মোবাইলটাও ধরে রাখাটা সম্ভব হয় না, এত পরিমাণে বাতাস। যারা বাগেরহাট খুলনা আসবেন তারা অবশ্যই এই রূপসা ব্রিজটি একবারের জন্য হলেও দেখে যাবেন। এই ব্রিজটির উপর দাঁড়িয়ে নিচের নদীটা দেখতে খুবই সুন্দর লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।